নিয়ামত বাড়ায় দেন। আয় আল্লাহ, তাকওয়া অর্জনের তৌফিক দান করেন, চলার পথে হেফাজত করেন, জাহেরি বাতিনি দুশমনের মোকাবেলায় বিজয় দান করেন, মুসলমানদের এক নেক বানায় দেন, ওলামায়ে কেরামের ভেতরে মোহাব্বত বাড়ায় দেন, হিংসা দূর করে দেন আল্লাহ। আয় আল্লাহ, মেহেরবানি করে আমাদেরকে দ্বীনের খাদেম হিসেবে কবুল করে নেন, ঘরে ঘরে সুন্নতের আমল জারি করে দেন, ইজ্জতের জীবন দান করেন, আমাদের জান মাল আহাল পরিবার কুদরতের হাতে হেফাজত করেন। আয় আল্লাহ, ঢাকাতে মাদ্রাসার খেদমত করি জায়গা নিয়েছি রে মালিক, আপনার দয়া ছাড়া উপায় নাই রে আল্লাহ। আমরা সবাই গরিব, কুদরতের দ্বারা আপনি সব ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ, যারা সাহায্য সহযোগিতা করে সবাইকে কবুল করে নেন। আয় আল্লাহ, সবার রুজি রোজগারে বরকত বাড়ায় দেন। আয় আল্লাহ, পেরেশান মুক্ত করে দেন, দিলের নেক আশা পূরণ করে দেন আল্লাহ। নবীজির মোহাব্বতে আমাদের দোয়া কবুল করে নেন। আয় আল্লাহ, সমস্ত মসজিদ মাদ্রাসাগুলো কবুল করে নেন, প্রয়োজনীয় সব ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ, বাকি দিনগুলো হক আদায় করে রোজা রাখার তৌফিক দান করেন। আয় আল্লাহ, কদর ও তালাশ করে তার যথাযথ হক আদায় করে আপনার সন্তুষ্টি অর্জনে এবাদতের জন্য কবুল করে নেন। আয় আল্লাহ, আমাদের সবাইকে রমাজানের বরকতে দ্বীনের খাদেম হিসাবে কবুল করে নেন। আয় আল্লাহ, আমাদের অন্তরকে গুনাহমুক্ত করে দেন, আমাদের চোখ, আমাদের হাত, আমাদের জবান গুনাহমুক্ত করে দেন আল্লাহ। আয় আল্লাহ, পেরেশানওয়ালার পেরেশানি দূর করে দেন। আয় আল্লাহ, আমাদের দোয়া মোনাজাত নবীজির মোহাব্বতে কবুল করে নেন। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন, আমিন, আমিন। বিরহমাতিকা ইয়া আরহামার।